মেলা দিন পর চাকরি লিসনো, আবার ফেরত দিসনো, আজকে আবার লিসি। দেখা যাক আজকের এই চাকরি আমার মালিক মহাশয় আবার এই রুগী আমাকে কত দূর নিয়ে যেতে পারে, আমি আজকে না দেখবো। ধন্যবাদ। কোথায় সদাগর মহাশয়?
ওরে পাতলের ওই
বাপরে তোর যে ভাব। যাই হোক, কোথায় সদাগর মহাশয়?
কর্ণধর মাঝি, আমার কি জন্য ডেকেছ কর্ণধর মাঝি?
নমস্কার। আপনার ছয় পুত্রকে নিয়ে যে বাণিজ্যে যাওয়ার কথা ছিল, আপনার সেই ছয় পুত্রকে নিয়ে আসলেই আমরা সেই দক্ষিণ সাগর বাণিজ্যতে যেতে পারবো সদাগর মহাশয়।
ঠিক আছে কর্ণধর মাঝি, আমার ছয়টি পুত্র আমি এই মুহূর্তে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনি নিয়ে আসুন। কেন ভাই, নৌকাতে তুলছো তো, নৌকা কই?
কি নৌকা তোলা খুলে গেছে তো।
ভাই?
কর্ণধর মাঝি,
হ্যাঁ সদাগর মহাশয়।
আমার এই ছয় পুত্র
হ্যাঁ
তোমার হাতে আমি সঁপে দিলাম,
হ্যাঁ
ভালো ভালো করে মানুষ করি, আবার কি আসবে আমার বুকে।
হ্যাঁ, ঠিক আছে সদাগর মহাশয়, আমি আমার দেহের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আপনার এই ছয়টি ছেলেকে আমি বানিশ করে ভালোভাবে নিয়ে আসবো। এই আশীর্বাদই আপনি আমাকে করবেন সদাগর মহাশয়।
আশীর্বাদ করি কর্ণধর মাঝি, তুমি দীর্ঘজীবী হোক।
হ্যাঁ
কর্ণধর মাঝি,
হ্যাঁ রানিমা,
আমার এই সাত মানিককে ভালোভাবে বানিশ করে আবার আমার বুকে ফিরিয়ে দেবে।
হ্যাঁ রানিমা, আপনি যে বলেছেন আমি খুশি হয়েছি। আপনি আশীর্বাদ করবেন এবং আমার ওস্তাদ সাহেব এখানে বসে আছেন, তাই আশীর্বাদ করবেন। সামনে একটি রুগী আছে, তারও যে পক্ষ থেকে আমাকে আশীর্বাদ করবেন। আপনার জন্য ওই ছয়টি পুত্রকে ভালোভাবে বানিশ করে ফিরিয়ে আনতে পারি একবার।
আশীর্বাদ করি বাবা।
হ্যাঁ ঠিক আছে ভাই, তোমরা তবে আমার কাছ থেকে বিদায় নিয়ে নাও। ঠিক আছে দাদা। মাতার কাছে পুত্র
বাবা, বাবা,
মাতার কাছে পুত্র আমরা যাবো মাল্লাবাজিগণকে নিয়ে সেই দক্ষিণ শহরে বাণিজ্য করতে। আমাদের প্রতি তুমি আশীর্বাদ করো বাবা।
বাবা, তোমাদের প্রতি আমার তো আশীর্বাদ থাকবেই বাবা। তোমরা ভালো ভালো করে বানিশ করি, তোমরা দুই ভাই আমার চলে আসবে সে আমার বুকে।
ঠিক আছে বাবা, তাহলে তুমি
আমাদের যে বারিশ করাই কর্তব্য বাবা।
ঠিক আছে বাবা। হাই গো বিদায় দাও।